মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জয়নগরের মোয়া হাব নির্মাণ কাজ শুরু হয়েছে। খুশি মোয়া ব্যবসায়ী থেকে ক্রেতারা। স্বাদে গন্ধে অতুলনীয় জয়নগরের মোয়া। সেই মোয়ার মরশুম চলছে এখন, ব্যস্ততা তুঙ্গে উঠেছে মোয়া ব্যবসায়ীদের। তবে মোয়া হাব তৈরির দীর্ঘ টালবাহানার পর মুখ্যমন্ত্রীর নির্দেশে তড়িঘড়ি নির্মাণ কাজ শুরু হয়েছে। 2022 এ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক প্রশাসনিক বৈঠকে এই জয়নগরের মোয়া হাব তৈরির কথা ঘোষণা করেছিলেন। এরপরে খাদি বোর্ড থেকে জায়গা পরিদর্শন হয়েছিল। হাব নির্মাণের কাজ এখনো হয়নি, ফলে ক্ষোভ ছড়িয়েছে জয়নগর ও বহডুর মোয়া ব্যবসায়ীদের মধ্যে। পরেই 2024-এ 9 জানুয়ারি মঞ্চ থেকে আবার নতুন করে মোয়া ব্যবসায়ীর উদ্দেশ্যে বলেন, 2.5 কোটি টাকা ব্যয়ে জয়নগরের মোয়া হাবের কাজ শুরু হবে। সেই মুখ্যমন্ত্রীর কথা মতো তড়িঘড়ি জয়নগরে মোয়া হাবের কাজ শুরু হয়েছে। জয়নগরে আপ্যায়ন সুইটস রাজ বলেন, 3 মাস মোয়া কর্মীরা তারা মোয়া নিয়ে কাজ করে বাকি 9 মাস বসে থাকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে কর্মীরাও সুখের মুখ দেখবে। 12 মাস মোয়া তৈরি হলে তারা 12 মাস কাজ পাবে।
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. আপনার স্বপ্নের 2 BHK and 3 BHK deluxe flat book করুন এক্ষুনি। Call 9732491278.
দেখুন, আমাদের এই মুখ্যমন্ত্রী জয়নগর মহাব নিয়ে যখন ঘোষণা করলেন, তার ফলে কিন্তু প্রচুর লোকের মধ্যে সাড়া পড়ে গিয়েছে এই জয়নগরের মহাব হবে। এবং জয়নগরবাসী হিসেবে আমরা খুবই আনন্দিত এবং গর্বিত যে এরকম ধরনের যদি একটা হাব হয় তাহলে কিন্তু প্রচুর লোকের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কর্মসংস্থান হবে, এটা আমরা আশা রাখতে পারি। এবং প্রচুর লোক এখানে শীতকালে বেড়াতে আসবেন, মোয়া কেনাকাটা করবেন, এটা আমরা আশা রাখি।
তার
মূলত এটা একটা ঋতুভিত্তিক প্রোডাক্ট, শীতকালে এই প্রোডাক্টটা হয়। যদি মহাব হয় সেখানে দেখা যাচ্ছে হয়তো মানে 3 মাসের জায়গাটা 6 মাস হতে পারে, 9 মাস হতে পারে, অথবা সারা বছর সেটা পাওয়া যেতে পারে। যেহেতু এটা একটা মানে সুন্দর প্যাকেজিং হবে এবং প্যাকেজিংয়ের ফলে সেই আমাদের যে মোয়াটা সেটা বহুদিন থাকবে, সেই হিসাবে কিন্তু তখন কিন্তু 3 মাস থাকছে না, তখন সেটা দেখা যাচ্ছে সারা বছর হয়তো হয়ে যাচ্ছে, সেটা আমরা আশা রাখতে পারি।
তার গুণগত মান কি ঠিক থাকবে স্বাদ?
দেখুন, অনেক প্রোডাক্ট আছে, লোকের লাইফ টাইম বাড়ানোর জন্য কী করে, আপনার ধরুন 3 মাসের জায়গায় 6 মাস, 1 বছর, ঠিক ওই রকম মোয়াকে যদি মানে লাইফ টাইম বাড়ানো যায় তাহলে কিন্তু সেটা সারা বছর পাওয়া যাবে এবং বাইরেও এক্সপোর্ট করা যাবে।
শেষ।
থেকে কিন্তু অ্যাকচুয়ালি শীতটা শুরু হয়েছে, মানে শীতের তীব্রতা বেড়েছে, তারপরে কিন্তু আমাদের কেনাকাটাও বেড়েছে এবং এখনও পর্যন্ত মোটামুটি ভালোই চলছে কেনা বেচা। আশা করছি আগামী আর 1-2 সপ্তাহ হয়তো মোটা চলবে ভালো, কারণ শীতের প্রকোপ আছে যেহেতু।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম গণেশ দাস, আর আমাদের প্রতিষ্ঠানের নাম বীণাপাণি মিষ্টান্ন ভাণ্ডার, বহরু পলুর মোড়, জয়নগরে অবস্থিত।
Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাক।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ RS Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, DC cable, MC4 contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B17/48, Kalyani, Nadia.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন।